আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন ঘিলাছড়া ইউনিয়নের আশিঘর গ্রামে আছি। আমার ডাইনে উবাত শ্রদ্ধাভাজন বড় ভাই ইংল্যান্ড প্রবাসী নজরুল ইসলাম লাল ভাই। আমরা ঘিলাছড়া আধুনিক উচ্চ বিদ্যালয়ের নব্বই ব্যাচের ছাত্র। আমরা ঘিলাছড়া আধুনিক উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, বর্তমান অ্যাপিলেট ডিভিশনের সুপ্রিম কোর্টের সিনিয়র উকিল ব্যারিস্টার আব্দুল হালিম কাফি এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার জয়নাল আবদিন, তারার ক্লাসমেট। তা আপনারা জানেন যে আমরা পঁয়ষট্টি বছর রিইউনিয়ন প্রোগ্রাম গত নয় এবং দশ জানুয়ারি আমরা স্কুলে এটা হয়েছে। একানব্বই ব্যাচের উদ্যোগে এই প্রোগ্রামটা প্রাক্তন ছাত্রসকলের সবর সমন্বয়ে একটা সুন্দর প্রোগ্রাম আমরা উপহার দিতাম পারছি আলহামদুলিল্লাহ। গিলাছড়ার ইতিহাসে এটা একটা স্মরণকালের সেরা একটা প্রোগ্রাম, সবচেয়ে বড় প্রোগ্রাম। প্রবাসী এগুলোর তার উপস্থিতি, উদ্যোগ এবং পার্টিসিপেশনে এটা সম্ভব হয়েছে। আমরা এই যে ছোট্ট একটা গিফট আমরা ইন্তেজামিয়া কমিটির পক্ষ থাকি আমরা সামাদ মিয়া জাকারিয়া ভাই একানব্বই বছর, আমরা নুরুসামাদ চৌধুরী ভাই, বুরহান আহমদ ভাই, জিয়াউল ইসলাম টিটু ভাই, আমার সালাউদ্দিন আহমদ সালাউদ্দিন মামা এবং বাংলাদেশে যারা আছেন তারা সবর সমন্বয়ে সুন্দর একটা কমিটির মাধ্যমে আমরা এটার আহ্বায়ক আসলাম আমরা এই স্কুলের প্রাক্তন ছাত্র এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সিলেটর সাবেক চেয়ারম্যান প্রফেসর জাকির আহমদ এটার আহ্বায়ক আসলা এবং সদস্য সচিব আসলা আমরা আব্দুল কাদের জিলাভাই। সবার সমন্বয়ে সুন্দর একটা প্রোগ্রাম আমরা সবার পরিচালনায় সবার ব্যবস্থাপনায় দিতাম পারছি। আমরা লালভাইরা তো আমরা স্কুলের ইন্তেজামিয়া কমিটির পক্ষ থাকি এই যে ছোট্ট একটা উপহার, এটার দাম আসলে খুব বেশি নাই, কিন্তু বিষয়টা হলো গিয়ে একটা তৃপ্তিনেসের বিষয়। তো আমরা তা আমরা নজরুল ইসলাম লালভাইরা তো তুলিয়ে দিতে পারাই আমরা ইন্তেজামিয়া কমিটির পক্ষ থাকি আমরা তৃপ্তি ফিল করি আর আমরা কৃতজ্ঞতা জানাই। এর বাইরে এক মিনিটে যদি আপনার অনুভূতিটা ব্যক্ত করতাম। আমার খান্দাত আছেন আমরা শওকত আলী ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বদরুল ইসলাম রাজাভাইয়ের বড় ভাই, আর এই ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা নজরুল ইসলাম লাল ভাই। নজরুল ইসলাম লাল ভাইয়ের বড় ছেলে বাতিজা রাহাত আমার আছেন, রিফাত আছেন, আমরা ভগ্নিপতি আছেন, আর ক্যামেরার পিছে আমার সবচাইতে সুন্দর এবং লম্বা বাতিজা যে, ঠিক আছে নাবিল, আলহামদুলিল্লাহ। তো লাল ভাই আমরা একটা অনুভূতি জানতে চাই আর এক মিনিটে যদি কইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, ঘিলাছড়া ইউনিয়নের দেশে বিদেশে বসবাসরত ভাই এবং বোন, আসসালামু আলাইকুম। খুব খুশি হয়েছি, আমরা আনন্দিত হয়েছি। আমরা ঘিলাছড়া হাই স্কুলের পঁয়ষট্টি বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠান হয়েছে, খুব চেষ্টা করছিলাম দেশ আইয়া উপস্থিত হইতাম অনুষ্ঠানও, কিন্তু পারছি না সময়ের অভাবে। তো গত আট ফেব্রুয়ারি আমি দেশ আইছি। দেশ আগামীকালকে আবার যাইয়ার গিয়া। তো ভাই করে লইয়া আইছেন আমরা হাই স্কুলের অনুষ্ঠানের পক্ষ থেকে গিফট গিফট হয়ে খুব খুশি হয়েছি। আর অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে বহির্বিশ্বে খুব সুনাম অর্জন করছেন আমরা ঘিলাছড়া উচ্চ বিদ্যালয়ের অনুষ্ঠান। আমরা খুশি হয়েছি, আনন্দিত হয়েছি। আগামীতে যাতে আরো সুন্দর করে বড় পরিসরে এরকম আরবার অনুষ্ঠান হয়, আমরা সহযোগিতা ইনশাল্লাহ থাকবো। আর সবাইকে ধন্যবাদ জানাই। সবাই যে যেখানে থাকুকা, ভালো থাকুকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
জাযাকাল্লাহ। আমরা চাই আর আমরা পক্ষ থেকে গিফটটা আপনি নিতা ওখানে, যাতে স্মৃতির পটে এটা অমলিন হয়ে থাকে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বাতিজা ঠিক আছে নি? সব ভালো থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।